আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা সিম্পল থেকে খুব সহজে Complex সেন্টেন্স করার চেষ্টা করব। এই বাক্যটি, এই ধরনের সিম্পল বাক্যকে আমরা কিভাবে Complex করব without grammar rules. So first আমাদেরকে সিম্পল থেকে Complex করতে তিনটা কাজ করতে হয়, আমরা জানি। ফার্স্ট হচ্ছে partition, then subject, partition that means connectors, then verb. Okay, এই তিনটা কাজ আমাদের করতে হবে। প্রথমে আমরা বাক্যটা পড়ি। বিং ইনজুর্ড, আহত হওয়ায়, he couldn't play the match, সে ম্যাচটি খেলতে পারেনি। এই বাক্যটা হচ্ছে একটা কারণমূলক বাক্য। এই সিম্পল বাক্যটা দিয়ে একটা কারণ বোঝাচ্ছে সে কেন খেলতে পারেনি, কারণ সে ইনজুর্ড ছিল। সো আমরা প্রথমে পার্টিশন ইউজ করব কারণমূলক বাক্যতে as. Okay, then subject, subject এখানে আমাদের হি আছে, As he. তো আমি দুইটা কাজ করে ফেলেছি, এরপর ভার্বের কাজ। সেখানে ভার্বের অংশটা আমাদের আছে নাউন অবস্থায় বিং। বিং মানে এখানে আমাদেরকে বি ভার্ব ব্যবহার করতে হবে, am is are or was were. Okay, so মূল ভার্বটা আমাদের কি প্রেজেন্ট আছে না পাস্ট আছে সেটা আমরা দেখি। মূল ভার্বটা যেহেতু পাস্ট আছে কুড, এই জন্য আমরা এখানে ওয়াজ ব্যবহার করব। As he was injured, as he was injured, যেহেতু সে আহত ছিল, he couldn't, he couldn't play the match, he couldn't play the match.